আল্লাহ শুকরিয়া আদায় করার জন্য এই কথাটা বলছি। আল্লাহ আমাদেরকে ইসলাম দিয়েছেন, ইসলাম কিছুটা বোঝার সুযোগ দিয়েছেন, আপনাদের সামনে কথা বলার মতো নিয়ামত দিয়েছেন। আমাদের গায়ে আমরা কি ল্যাংটা স্যাংটা নাকি? না। আমার গায়ের এই এই ঘড়িটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা, এটা এটা এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা দাম একটা ঘড়ি আমার হাতে। আমার এই আংটিটা মক্কা থেকে কেনা, একশো পঁয়ষট্টি টাকা না কেনা একশো পঁচাত্তর টাকা, মানে রিয়াল দিয়া, বাংলাদেশে পাঁচ হাজার টাকার উপরে। আমার এইটা কেনা, এটা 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 এইটা আট হাজার টাকা দিয়ে বানানো। এটা এটার ভিতরে একটা পাঞ্জাবি আছে, এইটা সাড়ে পাঁচ হাজার টাকা দাম। পায়জামা তো আছে, আরো কিছু আছে। তারপরে এই যে একটা কলম আছে, কলমটার দাম তিন হাজার টাকা। এই কলমটা, মোজাগুলো ব্র্যান্ডেড, রাস্তাঘাটের কিনা না। আমার যে জুতা, এই পিছনে জুতাটি আছে না, এই জুতাগুলোর দাম সাড়ে চার হাজার টাকা। ওরিয়নের জুতা, ব্র্যান্ডিং জুতা। আপনারা বলবেন হুজুর এই তো আপনারা ওয়াজ করে করে টাকা নিয়ে এইটা করেন। জি না, এইটার জন্য আপনাদের টাকা লাগবে না। আলহামদুলিল্লাহ, আমি ঢাকাতে একটা মাদ্রাসার এহতেমামের দায়িত্বে আছি, মাদ্রাসার দায়িত্বে আছি। আমার মাদ্রাসার মিশকাত পর্যন্ত নয়শো ছাত্র মাদ্রাসা, পঞ্চান্ন জন স্টাফ আছে, ছয়টা বাবুর্চি আছে, ছয়টা দারোয়ান আছে। এক লক্ষ টাকা বেতন আমার, এক লক্ষ টাকা বেতন। বাংলাদেশের মৌলবীর, এই দেশের মানুষ, এই অঞ্চলের মানুষ মনে করে যে আলেম ওলামারা সম্ভবত ইডি মাদ্রাসায় পড়ে হাফেজ হয়ে আলেম হয়ে করবে নাকি? একটা মানুষ আল্লাহর কোরআন পড়বে, কোরআন বুঝবে, অথচ আল্লাহ তারে লাঞ্ছনায় রাখবে, এটা হবে না। এটা হতে পারে। যারা শিরিক করে, মূর্তি পূজা করে, সারা বছর গোসল করে না, লাঞ্ছনার বঞ্চনায় থাকলে ওরা থাকতে পারে, আমরা না। ঠিক কিনা জোরে বলেন? আমরা না। সপ্তাহে মাত্র যায় দুই দিন তিন দিন, মাহফিলের সময় তো নাই। আজকে তো একটা জুমার দিন গেল, জুমাটা পড়াইতে পারিনি, যাই নাই। আপনারা যদি মনে করেন হুজুর মনে হয় একটা চাপা টাপা মারতেছেন, চাপা না, আমরা চাপা মারি না, আলহামদুলিল্লাহ। আমার সাথে দাওয়াত, আমার মাদ্রাসার মাহফিল আগামী নয় আর দশ জানুয়ারি। আল্লামা নুরুল ইসলাম অলিপুরি সাহেব হুজুর আছেন, আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব আছেন, আল্লামা খালেদ সাইফুল আইয়ুবী সাহেব আছেন, আল্লামা হাসান জামিল সাহেব আছেন, আল্লামা আব্দুল বাসেদ খান সাহেব আছেন, এরপরে হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি সাহেব আছেন, মুফতি আমজাদ হোসেন আশরাফি আছেন, মুফতি রিজওয়ান রফিকি আছেন, আরো অভাব নাই।
এই আমার ভাইয়ের মাহফিলটা যেরকম আলোকিত একটা মাহফিল, ঠিক এরকম একটা আলোকিত মাহফিল আলহামদুলিল্লাহ। তো অনেক বড় একটা মাহফিল। আমার মাহফিলের বাজেট দশ লক্ষ টাকা, গত বছর পনেরো লক্ষ টাকা গেছে। সম্মানিত হাজরিন, এটা আল্লাহর শুকরিয়া আদায়ের জন্য বলছি, আমারে প্রকাশ করার জন্য না। আপনারা যাদের সন্তানগুলো মাদ্রাসায় পড়ান, যদি কেউ হীনমন্যতায় ভোগেন যে না জানি আমার ছেলেটা মাদ্রাসায় পড়াশোনা করে কি করবে না করবে, এটা করবেন না। আর চোখ বন্ধ করে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে ছেলেকে মাদ্রাসায় দিয়ে দেন, মেয়েটাকে মাদ্রাসায় দিয়ে দেন, আল্লাহ এদেরকে লাঞ্ছনার জীবন দিবেন না। কোরআনের সংস্পর্শে যত মানুষ আসবে তত মানুষ আলোকিত হবে, ততই দামি হবে। ঠিক কিনা জোরে বলেন? ততই দামি হবে, ততই আলোকিত হবে। আমি যে গাড়িতে চলি, নর্মাল গাড়ি না, প্রিমিয়াম ব্র্যান্ডের গাড়ি, পনেরো মডেলের গাড়ি, বর্তমানে এটার দাম আঠাশ থেকে তিরিশ লক্ষ টাকা এই গাড়িটার দাম। এসব হাজা মিন ফাদলি রাব্বি। এটা এই জন্য বলছি, আল্লাহ আমাদেরকে ল্যাংটার কোনো ধর্ম দেন নাই। আল্লাহুম্মা আমিন, আলহামদুলিল্লাহ বলেন। আমাদেরকে বিবস্ত্র হওয়ার ধর্ম দেন নাই, আমাদেরকে আল্লাহ তাআলা গরুর চেনা খাওয়ার মতো ধর্ম দেন নাই, আমাদেরকে আল্লাহ গরুর গোবর খাওয়ার মতো ধর্ম দেন নাই। সামনে একটা তুলসী গাছ আসছে, এটার পূজা শুরু করছে। আসছে একটা সাপ, এটার পূজা শুরু করছে। আসছে একটা মূর্তি, এটার পূজা শুরু করছে। আসছে একটা পাথর, এটা শুরু করছে। আর সামনে আকাশে সূর্য উঠছে, তো সূর্যের পূজা শুরু করছে। চন্দ্র উঠছে, যে চন্দ্রের পূজা শুরু করছে। যা সামনে আসে তাই। আর আমাদের ধর্ম, আমাদের ধর্মে আমরা একজন রবের ইবাদত করি, তিনি কে? যদি বলেন, তিনি কে? আমরা আমাদের জীবনের শুরুটা করি আল্লাহর নামে, আমাদের জীবনের শেষটা হয় আল্লাহর নামে। আমাদের জানাজায় হাজারো মানুষ উপস্থিত হয়, সম্মানের সহিত গোসল হয়, আমাদেরকে সুন্দর করে তিনটা কাপড় দিয়া পেঁচায়, মা বোনদেরকে পাঁচটা কাপড় দিয়া পেঁচায়, আতর গোলাপ দিয়ে জানাজার নামাজ পড়ে সম্মানের সহিত মুসলমানদের গোরস্থানে রাখা হয়। ঠিক কিনা জোরে বলেন? আমাদেরকে কেউ আগুন দিয়ে পোড়াইয়া দেয় না। আলহামদুলিল্লাহ বলবেন না? জোরে বলবেন না আলহামদুলিল্লাহ? আমরা আমার গর্ভ থেকে যেদিন দুনিয়াতে এসেছি, আমাদের কানে আল্লাহু আকবারের আজানের আওয়াজ গেছে। আলহামদুলিল্লাহ বলবেন না? হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের যাদের সন্তান হয়, খুব খেয়াল করেন, এদিকে মনোযোগ আছে আপনাদের? কার কার মনোযোগ আছে? মনোযোগ আছে? আছে? আচ্ছা, এই এত কথা বললে কেমন হইব? বসো। শিশু বাচ্চারা দুনিয়াতে এসে কান্না করে কেন? শিশু বাচ্চারা কান্না করে না? বাচ্চারা কান্দে কেন, এটা জিজ্ঞাসা কোনোদিন? হাদিসে নবীজি এটার উত্তর দিছেন, বাচ্চারা কান্দে কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীতে সব বাচ্চারা এসে দুনিয়াতে কাঁদে, কিন্তু কয়েকজন মানুষ দুনিয়াতে এসে কাঁদে নাই। এর মধ্যে একজন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির সর্বপ্রথম দুধ মা, রাসূলের প্রথম দুধ মার নাম হযরত সুয়াইবা। আবু লাহাবের বাঁদি ছিল, আবু লাহাবের বাঁদি। হযরত সুয়াইবা সর্বপ্রথম রাসূলকে নিজের বুকের দুধ পান করিয়েছিলেন। দ্বিতীয় নাম্বার দুধ মা হলো হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত সুয়াইবা বলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আগমন করেছেন, কোনো কান্নার আওয়াজ নাই। দুনিয়াতে এসে নবীজির মুখ থেকে উচ্চারিত হয়েছে আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। আল্লাহু আকবারের আওয়াজ দিয়েছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। পৃথিবীতে আর একজন মানুষ যখন আসছে, কোনো কান্না করেন নাই। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র ঈসা রূহুল্লাহ কুদরতি ভাবে আল্লাহ তারে জন্ম দিয়েছিলেন। পৃথিবীতে আসার পর কোনো কান্না করেন নাই, কোনো আওয়াজ করেন নাই। ইভেন কি মারিয়াম আলাইহাস সালাতু ওয়াস সালাম, ওনার আম্মা হান্না বিনতে ফাকুস, ওনার আব্বা ছিলেন ইমরান আলাইহিস সালাম। হযরত হান্না বিনতে ফাকুস বলেন, আমার মারিয়াম যেদিন জন্মগ্রহণ করেছে, মারিয়াম দুনিয়াতে এসে কোনো কান্না করে নাই। এরকম কয়েকজন মানুষ দুনিয়াতে এসে কান্না করেন নাই। অন্যান্য বাচ্চারা কেন কান্না করে? কান্না করার মূল উদ্দেশ্য হলো, একটা শিশু সন্তান মার গর্ভ থেকে দুনিয়াতে আসার সাথে সাথে তার শরীরের মধ্যে শয়তান এমনি জাবরায়া ধরে।
নবীজি বলছেন, নবীজি চাপড়ায় গিয়া ধরে শরীরের মধ্যে পড়ে, বাচ্চা মানুষ তো এই প্রথম পৃথিবীতে আগমন করলো, এই কারণে শয়তান গিয়া ওরে আগে আসর করে, শয়তান তার শয়তানি তার শরীরে পুশিন করে, বাচ্চা ভয় পেয়ে যায়। এতক্ষণ পর্যন্ত মার গর্ভে এতদিন পর্যন্ত ফেরেশতারা তার এই লালন পালন করেছে আল্লাহর হুকুমে, সুবহানাল্লাহ। হঠাৎ করে শয়তানের সাথে সাক্ষাৎ, ভয় পেয়ে যায়। এজন্য শয়তান দেখার সাথে সাথে ওই বান্দা, ওই বাচ্চাটা চিৎকার করে কান্না শুরু করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন, মুসলমানদের কোন সন্তান জন্ম হওয়ার সাথে সাথে তার ডান কানে আজান দাও। আপনারা ঘুমাইতেছেন? না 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 ঘুমাইতেছেন। নবীজি আমাদের কি কি ধর্ম এটা? আমাদের ধর্মটা কি দেখেন কতটুক সুন্দর ধর্ম। রসুল বলেন, মুসলমানের কোন বাচ্চা জন্ম হয়েছে তো সাথে সাথে তার ডান কানে আজান দাও, আল্লাহু আকবার বলুন। মুসলমানের কোন শিশু জন্ম হলে ডান কানে কি হবে? জোরে বলেন কি হবে? আর বাম কানে? জোরে বলেন, ডান কানে, ডান কানে, বাম কানে, ডান কানে আজান, বাম কানে ইকামত, মনে থাকবে তো? এই আজানটা দেওয়ার সাথে সাথে শয়তান দৌড়ায় পালায়। দেখবেন শিশু একটা বাচ্চা মা গর্ভ থেকে পৃথিবীতে আসার পর চিৎকার করে কান্না করছে, কিন্তু যেই মাত্র তার কানের মধ্যে আল্লাহু আকবারের আওয়াজ গেছে, সাথে সাথে কান্না বন্ধ হয়ে যায়। দেখেন না এগুলো? শয়তান পালায়, বাচ্চার কান্না বন্ধ। মুসলমান ভাইরা আমার, যেই ধর্মের ইন্ট্রোডাকশন, সূচনা, একটা ইমানদারের সূচনা হয় আল্লাহু আকবারের আওয়াজ দিয়ে। আমাদের সমস্যা হচ্ছে কি জানেন? একজন বাবা সন্তান জন্ম দেয়, একজন মা সন্তান জন্ম দেয়, বাবারও জানা থাকে না সন্তান জন্ম নিলে কি করা দরকার, মারও জানা থাকে না সন্তান জন্ম নিলে কি করা দরকার। বাচ্চা জন্ম হইলে দৌড়ায়া মসজিদে যায় ইমাম সাহেবরে আনার জন্য আজান দিতে। কেন ভাই এত কিছু জানেন, সুদের হিসাবটা তো কড়াই গন্ডায় জানেন, মূর্খ মানুষ নামটা পর্যন্ত লিখতে পারেন না, কিন্তু পাঁচ লাখ টাকা যে সুদে লাগাইছেন তার হিসাব পাঁচ পয়সা কোথায় আছে এটাও তো জানা আছে। ঠিক আসতে বললেও ঠিক, জি ঠিক, জোরে বললেও ঠিক, আসতে বললে লাভ না, জোরে বলেন।
রে এটা দূরে রাখো। কে ভাই আছেন এরকম? কিন্তু বাচ্চাটার আজান দিতে গেলে গিয়া মৌলবি খুঁজে, আলেম খুঁজে। কেন? আপনি কেমন মুসলমান ভাই, আপনি আপনার বাচ্চাটার কানে আজান দিতে পারেন না কেন? আপনি তো মসজিদে গিয়া মৌলবি সাহেব আনতে আনতে আপনার বাচ্চারে শয়তানি পিটায় মাইরা লাইতেছে, বাচ্চা কানতে কানতে শেষ। আজানটা তো দিয়ে দিবেন আগে কানে, যাই পারেন আজানটা দিয়ে দিলেন, বাম কানে ইকামাতটা দিয়ে দিলেন, মাশাআল্লাহ, বাচ্চা শয়তান থেকে নিরাপদ। আমি কি কথাটা বোঝাইতে পারছি? আমার এই আলোচনার এই মুহূর্তের পয়েন্টটা আপনারা বাসায় নিয়ে যান। শিক্ষা নাম্বার এক, মুসলমানের সন্তান জন্ম হলে ইমাম সাহেব খুঁজতে মসজিদে যাবেন না আগে বাচ্চার কানে আজান দিবেন? যেটা বলেন, আগে বাচ্চার কানে কি দিবেন? কোন কানে আজান? আর বাম কানে ইকামত। মনে থাকবে? আপনি বাপ হন, চাচা হন, খালু হন, নানা হন, যাই হন, বাচ্চাটারে কোলে নিয়া কিসের ডাক্তার মাক্তার, এদের কাছ থেকে ডাক্তার যদি বলে পরিষ্কার করে দে, হ্যাঁ তুমি পরিষ্কার করে করো, আমি আগে আজানটা দিয়ে নেই। আজান দিলে তো সর্বোচ্চ এক মিনিট সময় দরকার। মনে থাকবে? শিক্ষা নাম্বার এক, বাচ্চা হলে কি ডান কানে দেরি করবো না তাড়াতাড়ি, আর বাম কানে? আমাদের জীবনের শুরু ডান কানে আজান, বাম কানে পুরোটা ইসলামিক জীবন। মরে গেছি আলহামদুলিল্লাহ, বড়ই পাতা দিয়া গরম পানি করে আমাকে সুন্দর করে কোনো এক মুসলমান, দুই মুসলমান আমাকে সুন্দর করে শেষ বিদায়ের গোসল দিবে। কথা বলেন ঠিক কিনা? গোসলটাও কি ল্যাংটা বানায় দিবে? কত পর্দা, কত মশারি, কত কিছু দিয়া ঢেকে ঢুকে তারপরে আমরা মরার পরেও ল্যাংটা হই না, হেরা জীবিত ল্যাংটা। কথা যে ধর্মের মানুষ ল্যাংটা থাকে, গরুর গোবর খাইছে না খায়, হেরা প্রস্তুতি নিতেছে আমাদেরকে মারবে, বোকার স্বর্গে বাস করছে, ঠিক কিনা? ভারতের নরেন্দ্র মোদী মিথ্যা এলিগেশন দিয়ে, মিথ্যা অভিযোগ দিয়ে সারা পৃথিবীতে প্রচার করছে বাংলাদেশের মুসলমানরা নাকি হিন্দুদেরকে মেরে কচুকাটা করে দিচ্ছে। আমাদের নেত্রকোনা শহরটাই তো হিন্দুদের শহর বেশিরভাগ, বড় বড় ব্যবসা তো এরা নিয়ন্ত্রণ করে, ঠিক কিনা ধরে বলেন? কথা বলেন না কেন? গোটা বাংলাদেশে এখনো বড় বড় বিজনেস গুলো তারাই করে। একটা হিন্দুর বিজনেস ব্যবসায়িক দোকানে কখনো আক্রমণ করা হয়েছে? একটা হিন্দুকে মারা হয়েছে? আমরা স্কুল বলেন, কলেজ বলেন, মাদ্রাসা বলেন, আমরা ছোটবেলা থেকে একই গ্রামে একই মহল্লায় বসবাস করে আসছি।
মিলেমিশে বসবাস করে আসছি। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই মিলে এক সমাজে এক দেশে বসবাস করছি। কারো সাথে কারো মারামারি আছে? কথা বলে না রে, কথা বলে না। কোনো মারামারি ধরাধরি আছে? আর নরেন্দ্র মোদী ওই দেশের সমস্ত মিডিয়া সহ ইন্ডিয়ার এই অভিশপ্ত মিথ্যাবাদীদের মিডিয়া সারা দুনিয়ায় প্রচার করছে বাংলাদেশের মুসলমানরা নাকি হিন্দুদেরকে মেরে শেষ করে দিচ্ছে। আমাদের দেশের আমাদের এই নেত্রকোনার হিন্দু ভাই বোনদেরকে জিজ্ঞাসা করে দেখেন তো, তাদের সাথে আমাদের এই অঞ্চলের মানুষের কোনো সমস্যা আসেনি? কথা বলে না। এই যে মিথ্যাবাদীদের উপরে আল্লাহ লানত, বলেন মিথ্যাবাদীদের উপরে আল্লাহ লানত, আল্লাহর লানত, অভিশাপ এদের উপরে, মিথ্যাবাদীরা ধ্বংস হোক। এই নরেন্দ্র মোদীরা, এই সমস্ত মালাউনেরা মিথ্যা সারা দুনিয়ায় প্রচার করছে বাংলাদেশে মুসলমানরা নাকি হিন্দুদের বাড়িঘর ভেঙে শেষ করে দিচ্ছে, এদের ব্যবসা প্রতিষ্ঠান সব শেষ করে দিয়েছে। ভাই, আমি ইন্ডিয়াতে, পশ্চিমবঙ্গে, বর্ধমানে, মুর্শিদাবাদে, রায়গঞ্জে, হাজারদুয়ারিতে আমি অনেক প্রোগ্রাম করেছি। রায়গঞ্জ একটা থানা আছে, এটা আমাদের ওই যে দিনাজপুর আছে না, দিনাজপুরের ওপর পাশে পাশে আর কি রায়গঞ্জ একটা জেলা আছে। এই জেলাতে বাজারে একটা থানা, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা শহর। এই জেলা শহরে মুসলমানদের একটা বড়, আমি ওই অঞ্চলে তিন বছর মাহফিলে গেছি, একই এলাকায় বিশাল বড় এক দোকান মুসলমানের। এই দোকানটার মধ্যে এত মাল, এত বেচা কিনা হয়, কেন এই মুসলমান এত বেচা কিনা করে, এত মাল, হিন্দু, বৌদ্ধ, মুসলিম সবাই তার দোকান থেকে মালামাল নেয়। এটা ওই অঞ্চলের হিন্দুরা পছন্দ করে নাই। প্রকাশ্যে দোকানের মধ্যে বসে বসা অবস্থা, এই তার চেয়ারে বসা অবস্থায়, ম্যানেজারের চেয়ারে বসা অবস্থা, তারে ব্রাশ ফায়ার করে গুলি করে দিনই দুপুরে মেরে ফেলছে। বাংলাদেশি কোনো ব্যবসায়ী রে মারে কেউ? কথা বলেন ভাই, জোরে বলেন। আরে এটা কি দেখেন, চেইন দেখেন কেন? এটা এত রাত্রে চেইন দেখেন কি আছে ভাই? এদিকে তাকান, এই আবারও তাকায় এদিকে, এটা কি চেইন দেখেন না আগে? এদিকে তাকান। বাংলাদেশে কেউ কোনো হিন্দু মারে? বাংলাদেশের মুসলমানরা যদি চায় যে বাংলাদেশে কোনো হিন্দু থাকবে না, এটার জন্য কি একদিনের দরকার? এক ঘন্টা দরকার, এক ঘন্টা। কথা ঠিক কিনা? এক ঘন্টার ভিতরে সারা দেশ সাফ হয়ে যাবে। বাংলাদেশের মানুষ যদি চায় যে বাংলাদেশে কোনো হিন্দু থাকবে না, তো এটা এক ঘন্টায় সম্ভব। ঠিক কিনা জোরে বলেন? বাংলাদেশে কোনো মন্দির থাকবে না যদি এটা চায়, তো এক ঘন্টায় সম্ভব সম্ভব। কিন্তু আমাদের ধর্ম এই দেশের এই ধরনের উগ্রতা, জঙ্গিবাদী আমাদেরকে শিক্ষা দেয় না। ঠিক কিনা জোরে বলেন? সারা ইন্ডিয়াতে শত শত মসজিদ ভেঙে মন্দির বানাচ্ছে নরেন্দ্র মোদীরা। মুসলমানদের শত বছরের ইতিহাস, বাবরি মসজিদকে ভেঙে দিয়া এটার মধ্যে রাম মন্দির বানাইছে। সারা দুনিয়ার বিজ্ঞানীরা মাটি খুঁড়ে বের করে তেলের খনি, স্বর্ণের খনি।
হীরার খনি, গ্যাসের খনি। আর ইন্ডিয়ার মালা ওনেরা খালি মসজিদের নিচে খুঁজে খুঁজে বাইর করে মন্দিরের খনি। দুই দিন পরে পরে বলে ওই মন্দির, ওই ওই মসজিদের নিচে একটা মন্দির ছিল। এর কত কয়দিন আগে আপডেট ভার্সন, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ মাজারের নিচে নাকি মন্দির। হ্যাঁ, তারপরে তাজমহল, বাদশাহ শাহজাহান তাজমহল বানাইছে, কয়টার নিচে মন্দির? যে আমি ওই যে মুর্শিদাবাদে একটা মসজিদ আছে, নাম মসজিদে আদিনা। এই আপনারা গুগলে গিয়ে সার্চ দিয়ে দেখেন, আমার কথাগুলো মিলাইেন। মসজিদে আদিনা, আমার এই দুই চোখ দেখেছে। মসজিদে আদিনাতে এত বড় মসজিদ, সম্রাটদের আমলে মুসলমানরা যখন এই ভারতবর্ষ শাসন করেছে তখনকার কথা, এই মসজিদটা এত বড় করে বানিয়েছিল, এই মসজিদটাতে একসাথে পঞ্চাশ হাজার মানুষ দাঁড়িয়ে নামাজ পড়তে পারত। আমার এই দুই চোখ দেখেছে। ওই মসজিদ এখন ভারতের সরকার এটাকে ভেঙ্গে, কিছু ধ্বংসাবশেষ আছে অল্প অল্প, যেটা পাথর এটা ভাঙতে পারে নাই, এমন কিছু কিছু জায়গা আছে। এই এই মসজিদটাকে এখন একটা পর্যটন কেন্দ্র হিসেবে গ্রহণ করছে, ঘোষণা দিচ্ছে, লেখা আছে এটা পর্যটন কেন্দ্র। এই যে আমাদের দেশের ছেলেমেয়েরা, আমাদের দেশের মহিলারা স্টার জলসা দেখে না, নাটক সিনেমা দেখে না, ইন্ডিয়ান নাটক সিনেমা? আমার এই দুই চোখ দেখেছে ওই মসজিদের ভিতরে স্টার জলসা শুটিং হইতেছে, শুটিং। এই অভিশপ্ত মালাওয়ানেরা মসজিদ ভেঙে এই অবস্থা করেছে। আমরা তো খালি বাবরি মসজিদের কথা বলি, এরকম অসংখ্য মসজিদ ভেঙে দিয়েছে ওরা ওখানে। বাংলাদেশে একটা মন্দির ভাঙ্গা হয়েছে বলেন, কোন মন্দিরের প্রতি একটা পাথর নিক্ষেপ করার অনুমতি আমাদের ধর্ম দেয়? দেয় না। আচ্ছা, কোন মুসলমান যদি জোর করে কোন মন্দির ভাঙ্গিয়া এটার মধ্যে মসজিদ বানিয়ে ফেলে, এটা কি মসজিদ হবে? জামে মসজিদের জন্য উসুলে শারঈয়ার প্রথম শর্ত হচ্ছে এই পুরো জায়গাটা আল্লাহর নামে ওয়াকফ হওয়া লাগবে। তো মন্দির যেখানে মূর্তি পূজা হয়, এখানে আবার কিসের মসজিদ? ওরা যে মিথ্যা কথা বলে, মিথ্যাটাও তো বলতে পারে না ঠিক মতো বানায়া, মিথ্যাটাও আবার মিথ্যা দিয়ে বলে। কথা ঠিক কিনা? মিথ্যা কথাটা আবার আর একটা মিথ্যা দিয়ে বলে। আল্লাহর লানত, আল্লাহর লানত এদের উপরে। সবাই বলেন আমিন। আমরা বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে সবাই বসবাস করছি বছরের পর বছর, যুগের পর যুগ, ঠিক কিনা? শতাব্দীর পর শতাব্দী। এই বন্ধন আমাদের দেশে এই ষড়যন্ত্র করে এই নরেন্দ্র মোদী স্বামী স্ত্রী মিলে আমাদের দেশটাকে আফগানিস্তান বানাবার ষড়যন্ত্র করতেছে, ঠিক কিনা জোরে বলেন? হবে না ইনশাআল্লাহ, বলেন হবে না। কথা বলে না, হবে না। বলেন এই জনপদে এটা হবে? বলেন এই জনপদে এটা হবে? আমরা সবাই মিলেমিশে বাস করছি আলহামদুলিল্লাহ বলেন।
আমরা মারা যাওয়ার পর শোনেন, আরেকটা মাসালা বলি, আরেকটা মাসালা বলি। একটা শিক্ষা তো দিলাম, বাচ্চা জন্ম হওয়ার পরে ডান কানে বাম কানে, এটা কেন দিবেন? বাচ্চারা যেন শয়তান আঘাত করতে, এইভাবে যেন শয়তান মাসে করতে না পারে, এটা মনে রাখেন। দুই, কোন মুসলমান মারা গেলে যদি তার জানাজায় হাজির হওয়া হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি গতকালকের আগের কালকে পড়েছি যে হাদিসটা, তাজা গাড়িতে বসে পড়তেছিলাম, আপনার সুনানে আবু দাউদ থেকে হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিতাবুল জানাজা থেকে হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুসলমান যদি মারা যায়, অপর কোন মুসলমান যদি তার জানাজায় হাজির হয়, খুব খেয়াল করেন, জানাজাটা পরে চলে গেছে, তার দাফন কাফনে শরীক হয় নাই, আল্লাহ তাআলা তাকে এক কিরাত পরিমাণ সওয়াব দিবেন। জোরে বলবেন না? আর জোরে বলা যায় না? কফ ইয়া রা আলিফ ত, কিরাত, হাদিসে শব্দ আসছে কিরাত, এক কিরাত পরিমাণ সওয়াব আল্লাহ ওই মুসলমানকে দিবে যে একটা জানাজা পড়ছে, শুধু জানাজা পড়ে চলে গেছে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এক কিরাত পরিমাণ সওয়াবের পরিমাণ কি? কিরাতটা বোঝা লাগবে না কি? তো আল্লাহ রাসূল বললেন, এক কিরাত পরিমাণ সওয়াবের পরিমাণ হলো উহুদ পাহাড় যত বড়, এই উহুদ পাহাড় পরিমাণ সওয়াব একটা জানাজা পড়ার কারণে উহুদ পাহাড়ের যা ওজন, এই জানাজা পড়বার কারণে হাসরের মাঠে মিজানের পাল্লায় এক উহুদ পাহাড় পরিমাণ সওয়াব আল্লাহ তার মিজানের পাল্লায় দান করবেন। জোরে বলবেন না? আর একটু জোরে বলা যায় না? দুই নাম্বার, রসুল বলেন, জানাজা পড়ার পর কেউ যদি এই মৃত ব্যক্তির সাথে গুরস্থানে যায়, কোথায় যায়? জোরে বলেন কোথায় যায়? গুরস্থানে গিয়ে যদি তার দাফন কাজ সম্পন্ন করে, অর্থাৎ তার মাটি চালি দেওয়া হয়ে গেছে, মাটি দেওয়ার আগ পর্যন্ত সে গুরস্থানে থাকে, নবীজি বলেন তার জন্য দুই কিরাত পরিমাণ সওয়াব বরাদ্দ দেওয়া হয়, মানে দুই উহুদ পাহাড় পরিমাণ সওয়াব তার আমলনামায় দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন জোরে। আমাদের সমস্যা হচ্ছে আমরা তো জানাজায় যেতে চাই না। অনেকে মনে করেন নিজের ছেলেগুলোকে জানাজায় পাঠায় না, মনে করে মৃত ব্যক্তির লাশের সামনে গেলে রাত্রে ঘুমাইতে পারবে না, ভয় পাবে। বলে না? অভিশাপ, অভিশাপ, এই ব্যক্তিদের উপরে অভিশাপ। ও ভাই, বুঝে না, দিন বুঝে না, অথচ জানাজায় হাজির হওয়া জরুরি, ঠিক কিনা? এক মুসলমানের প্রতি আরেক মুসলমানের এটা গুরুত্বপূর্ণ হক।
আর একটা ভুল আমরা করি, এই আর একটা শিক্ষা, তিন নাম্বার, এটা তিন নাম্বার শিক্ষা আজকের আলোচনা। কয় নাম্বার? এক নাম্বারে কি? বাচ্চা হইলে ইমাম খুঁজতে যাবেন না নিজের বাচ্চার আজান নিজে দিবেন, ইকামত নিজে দিবেন, মনে থাকবে তো? দুই নাম্বার শিক্ষা কি? জানাজা। জানাজা বলে কয় কিরাত পরিমাণ সওয়াব? এক কিরাত। এক কিরাতের পরিমাণ কত? ওহুদ পাহাড় সমপরিমাণ ওজন। দুই নাম্বার, যদি কেউ জানাজার নামাজ সম্পন্ন করে একদম দাফন কাজ পর্যন্ত এই মৃত ব্যক্তির সাথে থাকে, তাহলে তার জন্য দুই কিরাত পরিমাণ সওয়াব। দুই কিরাত পরিমাণ মানে দুইটা ওহুদ পাহাড় পরিমাণ সওয়াব তার আমলনামায় হাশরের মাঠে যুক্ত হবে। সুবহানাল্লাহ বলুন। আচ্ছা, এবার আসেন তিন নাম্বার শিক্ষা। এটাও আমরা জীবনে শুনি নাই, শুনছেন কিনা আমি জানি না, আমি আজকে এটা আপনাদের সামনে বলছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তিকে মৃতকে দাফন করার পরে তোমরা খুব লম্বা দোয়া করো তার জন্য কবরের পাশে। কি করো? আচ্ছা, আমরা কোন মৃত ব্যক্তিকে দাফন করার পরে কয় মিনিট থাকি? পাঁচ মিনিট, দশ মিনিট? দশ মিনিটের অতিরিক্ত মনে হয় না কেউ থাকে। কি বলেন? অথচ হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মৃত ব্যক্তিকে দাফন করা হয়, মুসলমানদেরকে দাফন করা হয়, দাফন করার পরে এই মৃত ব্যক্তির কবরের পাশে দাঁড়ায় এত লম্বা দোয়া করো, এত লম্বা দোয়া করো, এত লম্বা দোয়া করো, এতটা সময় ব্যয় করো। মনোযোগ নাই? কার কার মনোযোগ আছে? সজাগ সজাগ আছেন? এই কথাটা মনোযোগ দিয়ে মাথায় ঢুকায় নিতে হবে। মনোযোগ আছে? এত সময় ব্যয় করো ওই মৃত ব্যক্তির কবরের পাশে এত সময়। একটা উট, আমি আবারও বলছি, একটা উট জবাই করে চামড়া ছিলে উটটাকে গোশত টুকরা টুকরা করে রান্নার উপযুক্ত পর্যন্ত যতটুকু সময় লাগে ততটুকু সময় কবরের পাশে দোয়া করতে থাকো। কথাটা বোঝাইতে পারছি? আচ্ছা, আমরা কুরবানির সময় গরু জবাই করি না? একটা গরু জবাই করে চামড়া ছিলে গোশত বানায়া রান্নার উপযুক্ত করতে কত সময় লাগে বলেন না? তিন চার ঘন্টা বাদ দেন, তিন চার ঘন্টা, দুই ঘন্টা তো লাগে, দুই ঘন্টা তো লাগে। যত পারফেক্টই হোক, যত চালুই হোক, দুই ঘন্টা তো অন্তত লাগবে। আচ্ছা, একটা গরু বড় না উট বড়? গরু যদি লাগে দুই ঘন্টা, তার একটা উট জবাই করে চামড়া ছিলে গুস্ত বানায়া রান্না করার উপযুক্ত করা কত ঘন্টা লাগতে পারে? আপনাদের মন কি বলে? মিনিমাম চার ঘন্টা। কথা বলেন না কেন ভাই, কথা বলেন না কেন? মিনিমাম কয় ঘন্টা? আচ্ছা চার ঘন্টা বাদ দেন, তিন ঘন্টা তো ধরবেন, তিন ঘন্টা বাদ দেন, এক ঘন্টায় ধরেন আপনি। কই আজও পর্যন্ত তো কোথাও কোনো গোরস্থানে দেখলাম না জীবনে যে কেউ মারা গেছে তারে দাফন করে কবরের পাশে কেউ এক ঘন্টা দুই ঘন্টা দাঁড়ায় কাঁদছে, দোয়া করছে আল্লাহর কাছে। দেখা যায় এটা? দেখা যায় না। দশ মিনিট পরে দৌড়। অথচ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত ব্যক্তি দাফন সম্পন্ন হওয়ার পরে জীবিত মানুষগুলো যখন চলে যায়, দাফন করেই যখন দ্রুত চলে যায়, চল্লিশ কদম যেতে না যেতেই কবরের মধ্যে দুজন ফেরেশতা আসে ওই মৃত ব্যক্তিকে বসাইয়া তিনটা প্রশ্ন করা শুরু করে। এটা প্রতিটা মানুষকেই করে। কথাটা বুঝতে পারছেন? হ্যাঁ, এ কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উম্মাহাতুল মুমিনিন।